ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো ছিলেন। আজকে আমরা Photoshop CS6 এর মাধ্যমে কিভাবে একটি টেক্সটকে এরকম ইফেক্ট দেওয়া যায় তাই আমরা দেখব। এটাকে রেট্রো বিলিং জুয়েলারি ইফেক্ট বলা হয়। তো আসুন শুরু করা যাক। ফাইল, নিউ, আমরা একটা নাম দিয়ে দিই text retro billing jewellery. Wide আমরা নিব 1200 পিক্সেল, হাইট নিব 700 pixel, resolution 72 pixel, then okay. এবার আমরা ব্যাকগ্রাউন্ড কালার যে হোয়াইট রয়েছে তা ব্ল্যাক করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডিলিট প্রেস করব। কন্ট্রোল ডিলিট প্রেস করার ফলে আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড কালার যা রয়েছে, অর্থাৎ এখানে যে ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক রয়েছে, আমাদের লেয়ারের কালারও ব্ল্যাক হয়ে যাবে। কন্ট্রোল ডিলিট কিবোর্ড থেকে একসাথে প্রেস করলে ব্যাকগ্রাউন্ড কালার দ্বারা আমাদের লেয়ারটি ফিল হবে। এবার টুলবক্স থেকে টেক্সট, আমরা ফন্ট নিব এরিয়াল রাউন্ডেড এমটি বোল্ড। আপনারা ইচ্ছা করলে যে কোনো ফন্ট নিতে পারেন। তো আমি এখানে এরিয়াল রাউন্ডেড এমটি বোল্ড দিলাম। সাইজ সর্বোচ্চ 72 pt দেওয়া আছে, তো আমি সেটাই রাখলাম। এখন আমরা এখানে টাইপ করব আরেকটি কথা, টাইপের কালারটি কী হবে তো আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। আমরা এখানে আমাদের তৈরিকৃত ডকুমেন্টে যে কালারটি ইউজ করেছি সেটার কালার কোড এখানে দেওয়া আছে F40BF7, দেন ওকে। তো আমরা এখন টাইপ করে নিই ক্যাপিটাল লেটারে ক্যাপস লক দিয়ে THANK thank YOU thank you. তো আমরা মুভ করে এটাকে লেখাটাকে আমাদের মিডলে নিয়ে আসবো কাজের সুবিধার জন্য এবং দেখতে সুন্দর লাগবে। তো এই লেটারকে আর একটু বড় আকার দেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব, প্রেস করে কন্ট্রোল শিফট প্রেস করে লেখাটাকে এভাবে রিসাইজ করে বড় করে নিব, দেন এন্টার। এছাড়া আমরা এখান থেকে toggle the character and paragraph panels click করলে এরকম একটি বক্স আসবে। এখান থেকে আমরা লেখা ছোট বড় করে নিতে পারি। এখানে টেক্সটের হাইট রয়েছে 400% এবং টেক্সটের ওয়াইড রয়েছে 200%। কালার আমরা এখানে যা নিয়েছি তাই দেখা যাচ্ছে। এবার আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল কি প্রেস করে টেক্সট লেয়ারের উপরে এভাবে ক্লিক করলে আমাদের কাঙ্ক্ষিত যে লেটারটি রয়েছে, টেক্সটটি রয়েছে তা সিলেক্ট হয়ে যাবে সম্পূর্ণ। দেন সিলেক্ট, মডিফাই, এক্সপান্ড। আমরা আমাদের টেক্সটের যে সিলেক্ট করা রয়েছে অংশ সেটাকে এক্সপান্ড করার জন্য আমি এখানে 7 পিক্সেল দিলাম। এখানে আপনাদের লেটারের রেজলিউশন ও সাইজ অনুসারে এক্সপান্ড পিক্সেলটা কম বেশি হতে পারে, সেটা আপনারা বিভিন্নভাবে ট্রাই করে দেখবেন। ওকে, এবার আমরা thank you লেটারের উপরে thank you যে লেয়ারটি রয়েছে তার উপরে একটি নিউ লেয়ার দিব। সেই লেয়ারটির নাম দিব জেমস।
জেমস লেয়ারটি অ্যাক্টিভ অবস্থায় আমরা পাথ যে প্যানেলটি রয়েছে সেটা ওপেন করব এবং পাথ প্যানেলের সাইডে যে অ্যারো বাটন আছে সেটা ক্লিক করার ফলে এরপর একটা ড্রপডাউন মেনু আসবে, সেখান থেকে মেক ওয়ার্ক পাথ ক্লিক করে দেবো। টলারেন্স 0.5 পিক্সেল রয়েছে, আপনাদের লেটারের সাইজ ও রেজলিউশন অনুসারে টলারেন্স বেশি হতে পারে। তো আমি এখানে 0.5 পিক্সেল নিয়েছি, দেন ওকে। এবার কিবোর্ড থেকে F5 press করার ফলে আমাদের ব্রাশের প্যানেলটি চলে আসছে। ব্রাশ রিসেট করার জন্য যে প্যানেলটি রয়েছে সেটা চলে আসছে। এখান থেকে টুল যে টুলবার রয়েছে সেখান থেকে আমি ব্রাশ টুলটি নিলাম এবং আমি রাউন্ড শেপে একটা ব্রাশ নিব। সাপোজ আমি এখানে এই ব্রাশটি নিলাম। এখানে আমরা স্পেসিং হার্ডনেস 100% দিয়ে দিব, স্পেসিং দিব 110, সাইজ 8 px রাখবো, দিয়ে ওকে। এবার নিচে এই লেয়ার প্যানেল, লেয়ার বক্সের লেয়ার চ্যানেলস এন্ড পাথস যে ড্রপডাউন মেনুটি রয়েছে তার নিচে কর্নারে যে আইকনটি আছে স্ট্রোক পাথ উইথ ব্রাশ, এই বাটনে ক্লিক করব। তাহলে দেখব যে আমাদের টেক্সটের চারিপাশে এরকম একটা ইফেক্ট তৈরি হয়েছে। তো যেহেতু এটা সিলেক্ট করা ছিল, সিলেক্টটি ডিলিট করার জন্য আমরা এই বক্সে এখানে এমটি জায়গায় ক্লিক করলে সেই সিলেকশনটি ক্যান্সেল হয়ে যাবে, অথবা কিবোর্ড থেকে এস্কেপ কি প্রেস করলেও সেটা সিলেকশনটা ডিলিট হয়ে যাবে। এবার লেয়ার প্যানেল অ্যাক্টিভ করে লেয়ার প্যানেল ফিরে এসে চেঞ্জ লেয়ারটি অ্যাক্টিভ করে FX যে বাটনটি রয়েছে সেটা ক্লিক করব। দেন বেভেল অ্যান্ড অ্যাম্বুশ, বেভেল অ্যান্ড অ্যাম্বুশের স্টাইল যেটা রয়েছে সেটা আমরা অ্যাম্বুশ করে দেব এবং টেকনিক দিব চিজেল হার্ড, ডেপথ দিব 100, সাইজ 3 3 রেখে দিই, 3 পিক্সেল। এখানে কম আপনাদের লেখার রেজুলেশন এবং সাইজ অনুসারে কম বেশি হতে পারে, সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আচ্ছা, গ্লোস কন্ট্যুর দিব রিং, অপাসিটি রিং। আচ্ছা, সাইজ এখানে মনে হয় বেশি হয়ে গেছে, সাইজটা আমি এখান থেকে কমিয়ে দিচ্ছি। ডেপথ, সাইজ অ্যান্ড ডেপথ, অ্যাম্বুশটা ইনার ভেবেল দিলেই সুন্দর থাকে, আমরা ইনার ভেবেল দিয়ে দেবো। ইনার ভেবেল অ্যাম্বুশ দিলে, হ্যাঁ ইনার ভেবেলটা ঠিক আছে, ইনার ভেবেলটা দিব। ডেপথ একটু বাড়িয়ে কমিয়ে দেখি, 100, 103 ঠিক আছে। এবার ইনার শ্যাডো, ইনার শ্যাডোতে ব্লেন্ডিং মোড দিব স্ক্রিন, দেন অপাসিটি, অপাসিটি যা আছে তাই থাকলে চলবে, 70, 75। ডিস্টেন্স কমিয়ে বাড়িয়ে দেখবো, 2 পিক্সেল। কন্ট্যুর যেটা রয়েছে সেটা আমরা কোন করে দেব। এবার আউটারগুলোতে আমরা ব্লেন্ডিং অপশন স্ক্রিন যেটা রয়েছে সেটাই রাখবো। অপাসিটি 75 ঠিক আছে। আমরা এখানে যে রেডিও বাটনটিতে কালারটা দেখা যাচ্ছে সেই কালারটা চেঞ্জ করে হোয়াইট কালার দিয়ে দেব। রেঞ্জটা আমরা বাড়িয়ে কমিয়ে দেখবো, অ্যাডজাস্ট করে নিব। 60, 87, 65, হ্যাঁ 65, না একটু কমিয়ে দেই, না একটু, হ্যাঁ 62, দেন ওকে। এবার আমরা টেক্সট লেয়ারটিকে সিলেক্ট করব। টেক্সট লেয়ারটিকে সিলেক্ট করে FX বাটনে ক্লিক করে স্ট্রোকে ক্লিক করব। তো এখানে স্ট্রোক সাইজ আমরা কম বেশি করে দেখতে পারি, 7 পিক্সেল, 9, 7 পিক্সেল। টেকনিক, হ্যাঁ ঠিক আছে, 7 পিক্সেল রেখে আমরা বেভেল অ্যান্ড অ্যাম্বুশ চলে যাব। তো এখানে আমরা বেভেল অ্যাম্বুশ ইনার বেভেল যা আছে তাই রাখবো। টেকনিক চিজেল হার্ড করে দিব। ডেপথ আমরা অ্যাডজাস্ট করে দেখবো যে আমাদের লেটারটা কত পার্সেন্টে সুন্দর দেখায়। এখানে 378% রেখে দিব। সাইজ বাড়িয়ে কমিয়ে দেখবো আমরা, হ্যাঁ সাইজ 29, ডেপথটা একটু কমিয়ে দেই, হ্যাঁ 174। আমরা বাড়িয়ে কমিয়ে দেখে নিব যে এটা কোনটাতে আমাদের লেটারটা দেখতে সুন্দর দেখায়। এবার গ্লোস কন্ট্যুর যেটা রয়েছে সেটা কোন করে দেব এবং অপাসিটি বাড়িয়ে কমিয়ে দেখে নিব, 76% ঠিক আছে। শ্যাডো অপাসিটি এটা বাড়িয়ে কমিয়ে দেখবো কোনটা অ্যাডজাস্টেবল হয়, 73-তে সুন্দর দেখা যাচ্ছে, দেন ওকে। তো হয়ে গেল আমাদের টেক্সটে রেট্রো বিলিং জুয়েলারি ইফেক্ট দেয়া। এখন রয়েছে স্পার্কল ইফেক্ট যেটা রয়েছে সেটা আমরা দিব। তো আমরা ব্রাশ প্যানেল থেকে ব্রাশ চুজ করে নিই। তো আমরা এখান থেকে 2269, এই ব্রাশটি চুজ করলাম। তো সাইজটা আমরা কমিয়ে দেব 57 পিক্সেল রেখে, ফোরগ্রাউন্ড কালার হোয়াইট রেখে আমরা এখানে নিউ লেয়ার নিয়ে নিই, সরি আমরা এখানে ব্রাশ সাইজটা ঠিক করে নিই, সরি হ্যাঁ ব্রাশ সাইজটা আমরা দিব 37367। তো আমরা এখন দেখাতে এখান থেকে আমরা এটার স্পেসিংটা ঠিক করে নিই, স্পেসিংটা ঠিক করে এখান থেকে, হ্যাঁ ঠিক আছে। দেন এখানে আমরা ইফেক্ট দিব, স্পার্কিং ইফেক্ট, রিফ্লেকশন হলে যে ইফেক্টটা হয়, আবার ছোট করে এভাবে, মানে আমাদের যেটা সুন্দর দেখায় ছোট বড় করে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে আমাদের দেওয়ার দরকার আমরা সেখানে এভাবে বা ছোট বড় করে দিব। একটু বড় করে দেই, হ্যাঁ। তো হয়ে গেল আমাদের text retro beading jewellery effect দেয়া। আশা করি আপনারা প্র্যাকটিস করবেন এবং কমেন্টে আমাকে কমেন্ট করে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।